ভোলেনাথ কিভাবে মহাশিবরাত্রির দিন পার্বতীকে বর দিলেন? মহাশিবরাত্রির অলৌকিক কাহিনী। মহাশিবরাত্রির দিন শুধুই উপবাস ও পূজার দিন নয়, এটি সেই মহাপবিত্র দিন যেদিন মহাদেব স্বয়ং পার্বতীকে আশীর্বাদ দিয়েছিলেন। কিন্তু জানেন কি কিভাবে দেবাদিদেব শিব স্বয়ং মহাশক্তিকে বর দিয়েছিলেন? কেমন ছিল সেই অলৌকিক মুহূর্ত? আজকের এই ভিডিওতে আমরা জানব সেই চমকপ্রদ কাহিনী যা আপনার জীবনে আশীর্বাদ বয়ে আনতে পারে। এই কাহিনীর শেষে আমরা বলব মহাশিবরাত্রির এক গোপন টোটকা, যা করলে শিব পার্বতীর কৃপায় আপনার ভাগ্য খুলে যেতে পারে। পার্বতীর তপস্যা এক অটল সংকল্প। দেবী পার্বতী কেবলমাত্র মহাদেবকেই স্বামী রূপে পাওয়ার জন্য এক অনড় সংকল্প করেছিলেন। কৈলাসে বসে তিনি কঠোর তপস্যায় লিপ্ত হলেন। দিনের পর দিন, মাসের পর মাস, এমনকি বছর কেটে গেল, কিন্তু তিনি এক মুহূর্তের জন্য তাঁর সংকল্প থেকে বিচ্যুত হননি। প্রথমে তিনি শুধু ফলমূল খেয়ে তপস্যা করলেন। এরপর কেবলমাত্র শুকনো পাতা খেয়ে বেঁচে রইলেন। শেষে তিনি সম্পূর্ণ নির্জলা উপবাসে থাকলেন, শুধুমাত্র শিবের ধ্যানে মগ্ন হয়ে। দেবতারা, ঋষিরা, এমনকি ব্রহ্মাও পার্বতীর এই কঠোরতা দেখে বিস্মিত হলেন। কিন্তু মহাদেব তখনও ধ্যানমগ্ন, কোনো প্রতিক্রিয়া নেই। দেবতারা চিন্তিত হলেন, শিব তো এখনও পার্বতীর দিকে তাকাচ্ছেন না। তখন দেবর্ষি নারদ এগিয়ে এসে পার্বতীকে বললেন, হে দেবী, তোমার তপস্যা অবশ্যই ফল দেবে, তবে মহাদেবকে প্রসন্ন করতে হলে তোমাকে আরও কঠোর হতে হবে। নারদের উপদেশ মতো পার্বতী হিমালয়ের শীতল বরফের উপর দাঁড়িয়ে তপস্যা শুরু করলেন। তিনি এতটাই কঠোর তপস্যা করছিলেন যে স্বয়ং দেবরাজ ইন্দ্র ভীত হয়ে পড়লেন। কারণ পার্বতীর এই কঠিন তপস্যার ফলে পুরো ব্রহ্মাণ্ডে শক্তির ভারসাম্য পরিবর্তিত হতে শুরু করেছিল। মহাদেবের পরীক্ষা, ভোলেনাথের লীলা। মহাদেব পার্বতীর সত্যিকারের ভালোবাসা ও সংকল্প পরীক্ষা করার সিদ্ধান্ত নিলেন। তিনি এক বয়স্ক ব্রাহ্মণের রূপ ধরে পার্বতীর সামনে এলেন এবং বললেন, হে দেবী, তুমি এত কঠোর তপস্যা করছ, কিন্তু কেন? পার্বতী উত্তর দিলেন, আমি কেবলমাত্র মহাদেবকে স্বামী রূপে চাই, তাঁর সঙ্গেই জীবনের সকল পথ চলতে চাই। তখন সেই ব্রাহ্মণ হেসে বললেন, শিব তিনি তো অর্ধনগ্ন, শ্মশানচারী, গলায় সাপের মালা, ভস্ম মেখে ঘুরে বেড়ান। তিনি কি আদৌ একজন ভালো স্বামী হতে পারেন? পার্বতী ক্রুদ্ধ হয়ে উঠলেন এবং বললেন, শিবকে, তাঁর মহিমা কি, তা বোঝার ক্ষমতা তোমার নেই। তিনি শুধু আমার নয়, সমগ্র সৃষ্টির পালনকর্তা। এই কথা বলার পরই সেই ব্রাহ্মণ স্বরূপ পরিবর্তন করে স্বয়ং ভোলেনাথ রূপে প্রকাশিত হলেন। মহাশিবরাত্রির রাতে মহাদেবের আশীর্বাদ। এই গভীর রাতে শিব পার্বতীর তপস্যায় সন্তুষ্ট হয়ে বললেন, হে পার্বতী, তোমার ভালোবাসা, তপস্যা এবং সংকল্প সত্যিই আমাকে মুগ্ধ করেছে। আমি আজ তোমাকে বর দিচ্ছি, তুমি আমার শাশ্বত সঙ্গিনী হয়ে থাকবে। দেবতারা আকাশ থেকে ফুল বর্ষণ করলেন। সমগ্র ব্রহ্মাণ্ড ও নমঃ শিবায় ধ্বনিতে মুখরিত হয়ে উঠল। চন্দ্রদেবের আলো আরও উজ্জ্বল হয়ে উঠল। এভাবেই মহাশিবরাত্রির রাতে শিব পার্বতীর মিলন সম্পন্ন হয় এবং এই দিনটি চিরতরে শুভ হয়ে ওঠে। মহাশিবরাত্রির বিশেষ টোটকা, শিব পার্বতীর কৃপা লাভের উপায়। এই মহাশিবরাত্রিতে শিব পার্বতীর আশীর্বাদ পেতে হলে কিছু বিশেষ উপাচার করা উচিত। এক, শিবলিঙ্গে গঙ্গাজল, দুধ ও মধু নিবেদন করুন। দুই, এক জোড়া বেলপাতায় ও নমঃ শিবায় লিখে শিবলিঙ্গে অর্পণ করুন। তিন, নির্জলা উপবাস রেখে রাতে শিব পার্বতীর ধ্যান করুন। চার, দাম্পত্য সুখ ও প্রেম বৃদ্ধির জন্য শিবলিঙ্গে সাদা ফুল নিবেদন করুন। পাঁচ, যারা বিবাহিত নন তারা যদি এই রাতে ও নমঃ শিবায় এক শূন্য আট বার জপ করেন, তবে শিগগিরই শুভ বিবাহের যোগ আসবে। এটি করলে শিব ও পার্বতীর চিরন্তন কৃপা লাভ হবে, সংসারে সুখ, শান্তি ও সমৃদ্ধি আসবে। আপনার মনে কি কোনো প্রশ্ন আছে? শিব পার্বতীর এই গল্প কি আপনাকে অনুপ্রাণিত করেছে? কমেন্টে জানান। যদি মনে করেন এই ভিডিওটি উপকারী, তাহলে লাইক, শেয়ার ও চ্যানেল সাবস্ক্রাইব করুন।